আসলে অ্যাকচুয়ালি DXN কি, আমার কাছে অনেকে প্রশ্ন করে যে ডিএক্সএনটা কি। DXN অ্যাকচুয়ালি একটা অপরচুনিটি। DXN অপরচুনিটি মিনস হচ্ছে আমরা আমাদের যে চাকরি, ব্যবসা, বাণিজ্য যে যেটাই করছি তার পাশাপাশি সবকিছু ঠিক রেখে আমরা চাইলে DXN প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হতে পারি। It is a direct selling একটা কোম্পানি যেটার নাম হচ্ছে DXN। অর্থাৎ তারা মালয়েশিয়াতে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে, অর্থাৎ তারা নিজেরা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে, সেখান থেকে ডিরেক্টলি কোম্পানির কাছে, কোম্পানি টু কাস্টমার কাছে প্রোডাক্টটা পৌঁছে যাচ্ছে। এর মাঝখানে যে প্রফিট হয় তার সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত প্রফিট কোম্পানি আমাদের সাথে শেয়ার করছে। এখন DXN কি? অ্যাকচুয়ালি DXN আমার কাছে হচ্ছে একটা অপরচুনিটি, যেখানে আমি একটা সাবান বা একটা toothpaste, shampoo, face wash, body lotion, coffee, এরকম লট অফ প্রোডাক্ট, প্রায় five hundred plus product still now আছে। সারা ওয়ার্ল্ডের টু হান্ড্রেড কান্ট্রিতে তাদের ব্রাঞ্চ আছে। তো আমি জাস্ট ডিএক্সএনের সাথে একটা রেজিস্ট্রেশন করবো, আমার পাসপোর্ট, এনআইডি বা যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে আমি জাস্ট একটা রেজিস্ট্রেশন করে নিব যে কোনো ব্যক্তির মাধ্যমে। তো সো এই ইনফরমেশনটাই জাস্ট আমি রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা নাইন ডিজিটের একটা আইডি নাম্বার বের হবে, যেটাকে আমরা বলি ডিস্ট্রিবিউটর কোড অথবা ডিসকাউন্ট কার্ড, যেটা থাকার মাধ্যমে আমরা নাইন পার্সেন্ট অর্থাৎ আমরা প্রোডাক্ট পারচেস করার সময় পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট কমে প্রোডাক্ট কিনতে পারবো এবং পাশাপাশি চাইলে আমরা এখান থেকে বিজনেসটা এক্সপ্লোর করতে পারবো। I mean কিভাবে করবেন? যেমন আপনি প্রথম অবস্থায় আপনার ব্র্যান্ডটা চেঞ্জ করবেন। আপনি যে টুথপেস্টটা ব্যবহার করছেন, সাবান, শ্যাম্পু, কফি, ফেস ওয়াশ, চা, ক্রিম, এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি ব্যবহার অন্য জায়গা থেকে যেটা করছেন সেটা এখন DXN এ ব্যবহার করা শুরু করবেন। আর ব্যবহার করার মাধ্যমে আস্তে আস্তে করে দেখা যাচ্ছে আপনি যখন ব্যবহার করলেন, প্রোডাক্টটা যদি আপনার কাছে ভালো মনে হয় বা প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট মনে হয়, দেন আপনি আরও কিছু ব্যক্তিকে আপনি এই বিজনেসটা বা ব্র্যান্ডটা ইউজ করার ক্ষেত্রে আপনি ইনফর্ম করতে পারেন। এবং একটা লোক ধরেন কথার কথা দুবাই আছে, আমি তাকে ইনফর্ম করবো যে দুবাই আমাদের আউটলেট সেন্টার আছে, আপনি দুবাই থেকে প্রোডাক্ট পারচেস করবেন। যিনি বাহরাইন আছে বাহরাইন থেকে, যিনি ইউরোপ আছে ইউরোপ থেকে প্রোডাক্ট পারচেস করবে। তো সো DXN অ্যাকচুয়ালি একটা গ্লোবাল অপরচুনিটি, যে আপনি যে সময়টা ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব এগুলোতে ইউজ করেন, এই সময়টাকে কিন্তু আপনি চাইলে DXN এর সাথে ইনভেস্ট করতে পারেন। তো সো এটার ফিউচারটা কি? ফিউচারটা হচ্ছে আপনি যখন এখন চাকরি থাকা অবস্থায় যখন DXN শুরু করছেন, দেখা যাচ্ছে দু বছর পরে দেখা যাচ্ছে আপনার চাকরির যে ইনকাম তার থেকে দুগুণ তিন গুণ বেশি ইনকাম এখান থেকে এস্টাবলিশ করার সুযোগ আছে বা সুযোগ আছে বা অনেকে করছে। আপনি যে ব্যবসাটা করছেন সে ব্যবসাটা হচ্ছে সারা ওয়ার্ল্ডে তো নিয়ে যাওয়ার সুযোগ নেই, বাট আপনি চাইলে এই এই অপরচুনিটির মাধ্যমে আপনি ব্যবসা সারা ওয়ার্ল্ডে এক্সপ্লোর করার সুযোগ আছে। তো সো আপনার কাছে হয়তো পুঁজি নাই, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে আপনি পুঁজি ছাড়া সারা ওয়ার্ল্ডে কিন্তু বিজনেসটা ওপেন করার সুযোগ আছে। তো সো DXN অ্যাকচুয়ালি অপরচুনিটি, এই অপরচুনিটিটাকে কাজে লাগান, প্রোডাক্ট ইউজ করুন এবং বিজনেস কনসেপ্টটাকে একটু বোঝার চেষ্টা করুন। এবং DXN সম্পর্কে বিস্তারিত জানার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও আছে। DXN প্রোডাক্ট নিয়ে আপনি গুগলে সার্চ দিলে প্রচুর প্রোডাক্ট আপনি দেখতে পাবেন। সব কিছুই আপনার এখনকার দুনিয়ায়, নেটের দুনিয়ায় সব কিছু আপনার হাতের মুঠে। আপনি চাইলে স্টাডি করলে DXN সম্পর্কে জানা সম্ভব, পসিবল। তো সো DXN সাথে থাকুন, শুরু করুন। ধন্যবাদ।